নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে আমাদের দোকানে এখন কারেন্ট নাই, কারেন্ট না এলে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে মাল কাটতে হয়, তো আপনাদেরকে সেইটাই বোঝাবো। আমাদের এখন কারেন্ট নাই, দেখতে পেয়েছেন কারেন্ট নাই বাইরে। তো এখন আমরা একটা গেট করছি, তো গেটটির মালটা কাটবো আমরা, বেরিয়ে কাটবো, সেটে কাটবো, কিভাবে কাটবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকেন।
বাবার আপনারা দেখেননি গো এই মাল কাটা, আপনারা একটু দেখে নেবেন।
আমাকে আমাকে আমাকে
রাহুল।
ওইগুলো কটা কাটলি?
হয়ে গেছে দুটো।
ঠিক আছে, অফ কর দাও, অফ কর দাও। ওইটা লালটাতে টাচ করো, লালটাতে।